নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকের আমার ভিডিও বোগেনভেলিয়া বা বাগানবিলাস বা কাগজ ফুল গাছের ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে। বাগানবিলাস বা বোগেনভেলিয়া গাছ এমনই একটা ফুল গাছ যা কিনা সারা বছর জুড়ে কম বেশি ফুল দিয়েই যায়। আমরা এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব এবং কি পরিচর্যা করব, যে খাবার প্রয়োগ করলে বা যে পরিচর্যা করলে গরম পড়ার সাথে সাথে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট বোগেনভেলিয়া গাছটিতে পাতা দেখাই যাচ্ছে না, প্রত্যেকটা ডালে ফুলে ভরে আছে। আর এই গাছটাতে দেখুন ফুল ফোটা হয়ে গেছে এবং ফুলগুলো ঝরে গেছে। তো এই বোগেনভেলিয়া গাছ থেকে আবার ফুল নেওয়ার জন্য এই সময় আমাদের বেশ কিছু কাজ করতে হবে। যেমন বোগেনভেলিয়া গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। এই গাছগুলোকে যদি ফুল সানলাইটে না রাখা হয় তাহলে এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না, কেননা এই গাছ ফুল সানলাইট ভালোবাসে। তাই যেখানে ছ থেকে সাত ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় টবগুলোকে এনে রাখতে হবে। দু নম্বরে যে কাজ করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। ডাল কাটাই ছাঁটাই করার জন্য আপনারা যে কাটার বা কাঁচি ব্যবহার করবেন সেই কাটার বা কাঁচি স্যাভলন বা ডেটল দিয়ে স্যানিটাইজ করে নেবেন। বোগেনভেলিয়া গাছের ডালগুলো ঠিক এইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। এই সময় আমরা ডালগুলো কিন্তু ভারী কাটাই ছাঁটাই করব না, সফট প্রুনিং করতে হবে, অর্থাৎ ডালের মাথাগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। যদি দেখেন দু একটা ডাল লম্বা হয়ে উপরে উঠে গেছে, দেখতে খারাপ লাগছে, তাহলে সেই লম্বা ডালগুলোই আপনারা ভারী ছাঁটাই করতে পারেন, এতে সুন্দর একটা শেপ আসবে। এছাড়াও ফুল ফুটে যাওয়ার পরে ফুলগুলো যখন ঝরে পড়বে তখন দেখবেন সেই ডালে এইরকম সরু সরু কাঁটার মতো ডালগুলো থাকবে, সেই ডালগুলো আস্তে আস্তে কেটে ফেলে দিতে হবে, সেই ডালগুলো কিন্তু রাখলে হবে না। এছাড়াও গাছের মধ্যে যদি শুকনো ডাল থাকে বা মরা ডাল থাকে, শুকনো পাতা মরা পাতা যেগুলো থাকবে সবই তুলে ফেলে দিতে হবে। ডালগুলো কাটা হয়ে গেলে সেই কাটা ডালের মাথায় এইভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। আপনাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইডের প্রলেপ দিলেই হবে। যদি না থাকে তাহলে হলুদ গুঁড়ো জলে কাদা কাদা করে গুলে এইভাবে প্রলেপ দিতে হবে, এতে গাছের ডালগুলো শুকিয়ে যাবে না। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনারা বোগেনভেলিয়া গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন? যে খাবার প্রয়োগ করলে গরম পড়ার সাথে সাথে গাছের গ্রোথ বৃদ্ধি হবে, তার সাথে সাথে প্রত্যেকটা ডালে ফুলে ভরে থাকবে। তো খাবার প্রয়োগ করার আগের দিন জল দেবেন না। মাটি এইভাবে আলগা করে খুশে নিতে হবে। খুশে নিয়ে মোটামুটি দু থেকে তিন ইঞ্চির মতো মাটি তুলে নিতে হবে, অর্থাৎ টবের উপরে যে মাটিটা আছে সেই মাটিটা তুলে নিতে হবে। এতে যদি দু একটা শিকড় কেটে যায় তো ভয়ের কিছু নেই, গাছের কোনো রকম ক্ষতি হবে না। আপনারাও এইভাবে টবের বেশ কিছুটা মাটি তুলে নেবেন।
এখন আমি প্রথমে যে খাবার প্রয়োগ করব তা হলো পুরনো গোবর সার। এক থেকে দেড় মুঠোর মতো দিতে হবে পুরনো গোবর সার। গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এক চামচ দিতে হবে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োর পরিবর্তে আপনারা ডিমের খোলা গুঁড়ো করেও দিতে পারেন। হাড় গুঁড়ো বা ডিমের খোলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এছাড়াও থাকে ফসফরাস, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। অনেকেই ডিমের খোলা বা হাড়ের গুঁড়ো ব্যবহার করতে চান না, সেক্ষেত্রে ডিএপি ব্যবহার করতে পারেন। যদি আপনাদের টবের সাইজ দশ ইঞ্চির হয় তাহলে দশটা দানা ব্যবহার করবেন, আট ইঞ্চির হলে আট দানা ব্যবহার করবেন, তার বেশি কিন্তু দেবেন না। দেড় চামচ দিতে হবে পাকা কলার খোসা গুঁড়ো। এই পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, গাছে ফুল আনতে সাহায্য করে। আপনাদের কাছে যদি পাকা কলার খোসা গুঁড়ো না থাকে তাহলে রাসায়নিক পটাশ সার দিতে পারেন, এক চামচ দিলেই যথেষ্ট। এরপরে গাছের মাটিতে যে খাবার দিতে হবে তা হলো র চা পাতা। আমি এখানে এক চামচ র চা পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার করা চা পাতাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দিতে হবে এক মুঠো। চা পাতা ক্ষারীয় মাটিকে অ্যাসিডিক করে তোলে। এরপরে আমাদের যে খাবার দিতে হবে তা হলো এক থেকে দু মুঠোর মতো পেঁয়াজের খোসা। আপনারা পেঁয়াজের খোসা এভাবেও দিতে পারেন, আবার গুঁড়ো করেও দিতে পারেন। গুঁড়ো করে যদি দিতে চান সেক্ষেত্রে এক থেকে দেড় চামচ দিতে হবে। পেঁয়াজের খোসায় পটাশিয়াম এবং ফসফরাস তো থাকেই, এই দুটো উপাদান ছাড়াও রয়েছে calcium, magnesium, copper, zinc, iron, সালফারের মতো উপাদান। পেঁয়াজের খোসায় সালফার থাকায় কীটনাশক হিসেবেও খুব ভালো কাজ করে। প্রত্যেকটা খাবার দেওয়ার পরে আমরা যে মাটি তুলে রেখেছিলাম সেই মাটি দিয়ে খাবারগুলো এইভাবে ঢেকে দিতে হবে। ঢাকা দেওয়া হয়ে গেলে টব ভর্তি করে জল দিতে হবে। আমি এখানে প্লেন জল দেব না, ফাঙ্গিসাইড গোলা জল দেব। আপনাদের হাতের সামনে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড জলের মধ্যে দিয়ে টবের মধ্যে ঢেলে দিতে পারেন। যদি না থাকে তাহলে এক লিটার জলে এক চামচ হলুদ গুঁড়ো ভালো করে গুলে নিয়ে পুরো টবের মাটি ভিজিয়ে দিতে হবে। হলুদ গুঁড়োর মধ্যে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা গাছের মাটিতে দিলে গাছের শিকড়ের ফাঙ্গাস লাগার হাত থেকে গাছগুলোকে রক্ষা করবে। যদি আপনাদের বোগেনভেলিয়া গাছ ছোটো পটে আছে, রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ শিকড়ে পুরো টব ভরে গেছে, তাহলে কিন্তু রিপোর্টিং করতে হবে। ছোটো টব থেকে বড় টবে রিপোর্টিং করে দিন, কেননা যদি শিকড়ে পুরো টব ভরে যায় তাহলে আপনি সেই গাছের মাটিতে যতই খাবার দিন না কেন বা যতই পরিচর্যা করুন না কেন, রুট বাউন্ড হয়ে গেলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। বোগেনভেলিয়া গাছ থেকে ভালো রকমের ফুল নেওয়ার জন্য এই খাবারগুলো প্রয়োগ করার চার থেকে পাঁচ দিন পরেই আপনাদের একটা অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে।
তো আপনাদের হাতের সামনে যে অনুখাদ্য থাকবে সেই অনুখাদ্যই গাছে স্প্রে করবেন। আমি যেমন বায়োভিটা এক্স ব্যবহার করি। বায়োভিটা এক্স যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এক লিটার জলে দেড় থেকে দু এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করতে হবে পনেরো দিন অন্তর। বোগেনভেলিয়া গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে জলের দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এই গাছের মাটিতে জল দেওয়ার উপর কিন্তু এই গাছে কতটা পরিমাণ ফুল পাওয়া যাবে তার উপর নির্ভর করে। যখন দেখবেন গাছে ফুল আসছে না, পুরো গাছ সবুজ পাতায় ভরে গেছে, তখন থেকে জলে টান দিতে হবে, অর্থাৎ একদিন অন্তর গাছের মাটিতে জল দিতে হবে। যখন দেখবেন গাছের পাতাগুলো একেবারে ঝিমিয়ে গেছে, নুইয়ে গেছে, তখন আপনারা সেই গাছের মাটিতে জল দেবেন। যদি গাছের মাটিতে কন্টিনিউ জল দিতেই থাকেন, মাটি যদি সবসময় প্যাচপ্যাচে থাকে, তাহলে কিন্তু এই গাছে ফুল সেরকমভাবে পাওয়া যাবে না, শুধু গাছ সবুজ পাতাতেই ভরে যাবে। মাটিতে জলের টান দিলেই সেই গাছের পাতাগুলো শুকিয়ে ঝরে পড়ে যাবে। তখন থেকেই দেখবেন গাছে এই রকম ফুল আসতে শুরু করেছে। তো যখন দেখবেন গাছে এরকম ফুলে ভরে গেছে, তখন আবার জলের টান দেবেন না, তা না হলে কিন্তু এই ফুলগুলো খুব তাড়াতাড়ি গাছ থেকে ঝরে পড়ে যাবে। তখন আপনাদের গাছের মাটিতে এমনভাবে জল দিতে হবে যেন মাটির মধ্যে একটা সবসময় স্যাঁতসেঁতে ভাব থাকে। ডাল কাটাই ছাঁটাই করার দু তিন দিন পর থেকে যদি আপনারা প্লেন জল দিয়ে সকালবেলায় প্রত্যেক দিন গাছগুলোকে জলের স্প্রে করতে পারেন, তাহলে এই গাছে কোনো রকম পোকামাকড় হবে না এবং এই গাছে অনেক বেশি নতুন নতুন ডাল গজাতে শুরু করবে। যে গাছে যত বেশি ডাল থাকবে, অর্থাৎ গাছ যত বেশি ঝোপালো হবে, সেই গাছ থেকে তত বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। এই গাছে একটু কেয়ার না নিলে জাপ পোকার আক্রমণ বেশি দেখা যায়। যদি আপনারা এক লিটার জলে হাফ চামচের থেকেও একটু কম বেকিং সোডা দিয়ে প্রত্যেক সপ্তাহে গাছে স্প্রে করতে পারেন, তাহলে এই গাছে কোনো রকম পোকামাকড় এবং ফাঙ্গাস লাগার চান্স থাকবে না। তবে বেকিং সোডার মাত্রা বেশি দেবেন না, তাতে গাছ জ্বলে যেতে পারে। তো এইভাবে আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এইভাবে পরিচর্যা করুন এবং এই খাবারগুলো প্রয়োগ করুন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।